ছোটখাটো সমস্যা থেকে বড় ঝামেলা সমাধানের জন্য আজও আইনি পথেই ভরসা রাখেন মানুষ। এর জন্য জেলা আদালত থেকে শুরু করে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত রয়েছে। কিন্তু এবার জানা যাচ্ছে বিচারকরাই নাকি অবহেলিত অবস্থায় রয়ে গিয়েছেন। জেলা আদালতগুলোতে না আছে কর্মী, না আছে বিচারকদের বসার ঘর। রাজ্যের আদালতের প্রতি এমন বঞ্চনার বিরুদ্ধে এবার সরব হলেন খোদ বিচারপতি। পরিকাঠামোগত উন্নয়নের প্রয়োজন থাকলেও টাকা দিচ্ছে না সরকার। এবার সেই নিয়েই এজলাসে ক্ষোভ প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এদিন ক্ষুব্ধ হয়ে তিনি জানান, আর কয়েক মাস প্রধান বিচারপতির পদে আছি, আর তার মধ্যেই যদি রাজ্য কোনো পদক্ষেপ গ্রহণ না করে তাহলে রাজ্যের সাথে যুদ্ধ করতেও তিনি প্রস্তুত। এদিন tram সংক্রান্ত মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। সেই সময়ই আদালতগুলির পরিস্থিতি সম্পর্কে বলতে গিয়ে প্রধান বিচারপতি জানান, আদালতে কর্মী নেই, চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করে কাজ চালানো হচ্ছে। পাশাপাশি নিম্ন আদালতগুলির পরিকাঠামো উন্নয়নে রাজ্য ঠিকঠাকভাবে টাকা দিচ্ছে না বলেও এদিন তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি। রাজ্য প্রশাসনকে কার্যত তুলোধনা করে প্রধান বিচারপতি। রাজ্যের বিভিন্ন নিম্ন আদালতে কর্মচারীর অভাব নিয়েও রাজ্যের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। তিনি জানান, রাজ্যের এগারোটা জেলা থেকে প্রধান বিচারপতির কাছে আবেদন এসেছে। তাতে বলা হয়েছে সেখানকার বারের জন্য ঘর নেই, বিচারকদের বসার জায়গা নেই, প্রয়োজনীয় কাগজপত্র নেই, রাজ্য সরকার টাকা দিচ্ছে না, চুক্তিভিত্তিক কর্মচারী দিয়ে কাজ চলছে। এক্ষেত্রে এই রাজ্যেই সবথেকে খারাপ পরিস্থিতি বলে চরম ক্ষোভ প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এরপরেই ক্ষোভ প্রকাশ করে প্রয়োজনে রাজ্যের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার জন্যও প্রস্তুত বলে জানান প্রধান বিচারপতি। আদালতের বেহাল দশা নিয়ে এই প্রথমবার সরব হননি বিচারপতি। এর আগেও একবার অস্থায়ী কর্মী নিয়োগের ব্যাপারে রাজ্যকে ভর্ৎসনা করেছিলেন আদালত। তবে এরপরেও পরিস্থিতির তেমন কোনো উন্নতি হয়নি। তাই এবার আদালতের পরিকাঠামো প্রসঙ্গ উঠতেই ক্ষুব্ধ হয়ে যান প্রধান বিচারপতি। যদিও এ ব্যাপারে সরকারের তরফ থেকে এ পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। অ্যাকচুয়ালি এদিন tram লাইন বন্ধের মামলা ছিল কলকাতা হাইকোর্টে। এদিন tram লাইন বুঝিয়ে ফেলার কাজ অবিলম্বে বন্ধ করার নির্দেশ দেয় Kolkata High Court. মঙ্গলবার প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের নির্দেশ, tram লাইন বুঝিয়ে ফেলার কাজ অবিলম্বে বন্ধ করতে হবে এবং সে বিষয়ে ছবি সহ রিপোর্ট আদালতে জমা দিতে হবে রাজ্যকে। tram লাইন বোঝানো নিয়ে অভিযোগের তদন্ত করে কলকাতা পুলিশকে রিপোর্টও দিতে নির্দেশ দিয়েছেন Kolkata High Court. এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলেন, উপরতলার হাত না থাকলে এইভাবে প্রকাশ্যে রাস্তায় tram লাইন বুঝিয়ে ফেলা অসম্ভব।
এদিন প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, tram রাজ্যের ঐতিহ্য, তা তুলে দেওয়া খুব সহজ কাজ, কিন্তু tram কে বাঁচাতে উদ্যোগ নিতে হবে। বহু দেশে tram চলে, কোথাও কোথাও রাস্তার একেবারে মাঝখান দিয়ে চলে। রাজ্যের tram কে বাঁচাতে রাজনৈতিক সদিচ্ছা প্রয়োজন। একথা বলে প্রধান বিচারপতির নির্দেশ যে দুই জায়গায় tram লাইন তুলে ফেলার অভিযোগ উঠেছে তা তদন্ত করে দেখবে কলকাতা পুলিশ। এদিন tram সংরক্ষণ কমিটির রিপোর্ট জমা পড়ে কলকাতা হাইকোর্টে। রিপোর্টে রাজ্য উল্লেখ করেছে যে তারা নিয়মিত বৈঠক করছেন। একই সঙ্গে tram লাইন বুজিয়ে ফেলার নির্দেশ রাজ্যের পরিবহন দপ্তরের তরফে দেওয়া হয়নি বলেও রিপোর্টে দাবি করা হয়েছে। নাগরিক সংগঠন tram লাইন নিয়ে মামলা করেছিলেন কলকাতা হাইকোর্টে। তার পরিপ্রেক্ষিতেই কিভাবে বিভিন্ন জটিলতা কাটিয়ে tram চালানোর ব্যবস্থা করা যায় তা খতিয়ে দেখতে পুলিশ, পরিবহন বিশেষজ্ঞ, কলকাতা পুরসভা, রাজ্য পরিবহন নিগম সহ বিভিন্ন পক্ষের প্রতিনিধিদের নিয়ে একটি কমিটি গড়ে দিয়েছিল উচ্চ আদালত। সেই মামলা চলার মধ্যেই রাজ্য সরকার জানায় তারা শহরে tram চালাতে বিশেষ আগ্রহী নয়। মামলাকারী সংগঠনটি অভিযোগ করেছিল যে হাতে গোনা চালু রুটগুলি থেকে tram তুলে দিতে সরকার তৎপর হয়ে উঠেছে। শুধু তাই নয়, আদালতের গড়ে দেওয়া কমিটির সুপারিশও তারা উপেক্ষা করেছে বলে অভিযোগ এই সংগঠনের। নাগরিক সমাজের আরও অভিযোগ, tram যাতে না চলতে পারে তার জন্য কালীঘাট, ভবানীপুর, জাজেস কোর্ট এবং খিদিরপুরে tram লাইন ঢেকে দেওয়া হয়েছে পিচ দিয়ে। প্রসঙ্গত, কলকাতা শহর থেকে tram তুলে দেওয়া হচ্ছে। কলকাতা শহরে tram হেরিটেজের তকমা পেয়েছিল। শহর থেকে tram তুলে দেওয়ার বিরোধিতা করে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। এই মামলা চলাকালীনই প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের অন্তর্বর্তীকালীন নির্দেশ ছিল, মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত tram বিলুপ্তির বিষয়ে কোনো পদক্ষেপ করা যাবে না। তা সত্ত্বেও কালীঘাট অঞ্চলে tram লাইন তুলে দেওয়ার কাজ চলছে বলে এদিন আদালতে জানান এক আইনজীবী। এদিন আইনজীবী অনিন্দ্য লাহিড়ী এ বিষয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন। এর আগে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি রাজ্যকে নির্দেশ দিয়েছিল যে tram এর যত সম্পত্তি রয়েছে তা আদালতের নির্দেশ ছাড়া বিক্রি করা যাবে না। একই সঙ্গে tram বাঁচাতে প্রধান বিচারপতি কমিটি গঠন করেছিলেন। tram কে আরও আকর্ষণীয় করতে প্রয়োজনে সরকারি এবং বেসরকারি উদ্যোগকে পিপিপি মডেলে কাজ করার পরামর্শও দিয়েছিলেন তিনি। tram কে আধুনিক করার পরিকল্পনা করা যেতে পারে বলেও জানিয়েছিলেন প্রধান বিচারপতি। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টে দায়ের হওয়া জনস্বার্থ মামলার শুনানিতে পুলিশের তরফে জানানো হয়, tram অত্যন্ত ধীর গতিতে চলে, ফলে ট্রাফিকের সমস্যা হয়, ফলে এই tram তুলে দেওয়ার পক্ষেই তারা। কিন্তু প্রধান বিচারপতি সাফ জানিয়েছিলেন, পুলিশের একার কথায় রাজ্যের এত বড় একটা ঐতিহ্যবাহী জিনিসটিকে নষ্ট করা যায় না, বরং এখন যে পরিমাণ tram চলছে তা আরও বাড়ানো যায়। তিনি tram কে আরও আধুনিক ও আকর্ষণীয় করার পরিকল্পনা করতে নির্দেশ দিয়েছিলেন পরিবহন দপ্তরকে।
কিন্তু পরিবহন দপ্তর সিদ্ধান্ত নিয়েছে যে তারা রাজ্য থেকে tram তুলে দেওয়ার সিদ্ধান্তের কথা হাইকোর্টে হলফনামা হিসেবে জানাবে। শুধুমাত্র পর্যটকদের জন্যই ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত tram চলবে। এরপরেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বলেন, তিনি মাত্র আর কয়েক মাস প্রধান বিচারপতির পদে থাকবেন। তার মধ্যে রাজ্য যদি পদক্ষেপ না করে তবে রাজ্য প্রশাসনের সঙ্গে তিনি যুদ্ধ করতেও প্রস্তুত বলে মন্তব্য করে শোরগোল ফেলে দিয়েছেন রাজ্য রাজনীতিতে।